ইন্ডিয়ান ভাইয়ের দোয়া-কবুলের-গল্প। দোয়া-কবুলের গল্পটির শিরোনাম দিয়েছি, বিপদে পড়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা কখনোই বান্দাকে খালি ফিরিয়ে দেন না। এই দোয়া-কবুলের গল্পটি ছোট্ট একটি দোয়া-কবুলের-গল্প, কিন্তু এই গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো চলুন গল্পটি আমরা শুনে আসি। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম দাদা, আমি একজন ভারতীয় মুসলিম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাড়ি কলকাতায়। আমার সাথে ঘটে যাওয়া দোয়া কবুলের একটা সত্য ঘটনা জানাতে চাই আপনাদেরকে, যাতে এই ঘটনা শুনে অনেকের দোয়ার প্রতি আগ্রহ বাড়ে। শুরু করছি আমার আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। বছরটি ছিল 2012। আমি তখন কলকাতায় স্বর্ণের কাজ শিখতে যাই আমার খালাতো ভাইয়ের সাথে। আমার খালাতো ভাই আমাকে নিয়ে গিয়েছিল কলকাতায়। তখন আমার বয়স ছিল 16 বছর। এসএসসি শুধু পরীক্ষা দিয়ে চলে গিয়েছিলাম কাজে। একদিন ঘটনা ঘটে, আমি যেখানে কাজ করতাম কলকাতায়, সেখানে একটা হিন্দু পরিবারের বিয়ে হচ্ছিল। আর তখন আমার একটা বন্ধু ছিল ওখানে, রাজা। সে রাজা ভাইটি আমার খুব ভালোবাসতো এবং আমাকে এসে ঘোরাতে নিয়ে যেত। রাজাকে এবং রাজার সাথে যারা কাজ করত তারা সবাইকে দাওয়াত করেছিল, কিন্তু আমাদের কোম্পানির কাউকে দাওয়াত করেনি। খুব বড় লোকদের বিবাহ ছিল, তাই আমরা জানতাম না যে বড় লোকদের বিবাহ কেমন হয়। আমি যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানির যে মালিক ছিল মণ্ডল পরিবার। সেই মণ্ডল পরিবারকে তারা দাওয়াত করেছিল এবং দাওয়াত করেছিল আমাদের এই মণ্ডল কোম্পানির যে ওয়াচম্যান ছিল তাকেও। বিয়ের দিন বিনা দাওয়াতে রাজা আমাকে বিয়েতে নিয়ে গিয়েছিল। রাজার সাথে আমি ঘুরছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, কিন্তু তখন একটা ঘটনা ঘটে। বিয়ে বাড়িতে আমাকে দেখে ফেলেছিল ওই আমাদের মণ্ডল কোম্পানির যে ওয়াচম্যান তিনি। তখন তিনি বলেছিল যে আমি এই কথাটা কোম্পানিকে জানিয়ে দেব। আমাদের এই কোম্পানিতে ছিল অনেক মানুষ, সবাই কাজ করত, সবাই ছিল হিন্দু, আমরা 15 জন মতো মুসলিম ছিলাম। তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হবে এবার। বিয়ের পরের দিন সন্ধ্যাবেলায় ওয়াচম্যান সবাইকে বলছে যে নতুন মুসলিম ছেলেটা সে বিনা দাওয়াতে বিয়ে বাড়িতে খেতে গিয়েছিল। তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় এবং সবাই তখন উল্টাপাল্টা বলতে থাকে আমাকে। আমি তখন নিচ দিয়ে আসছিলাম। আমি আল্লাহর রহমতে এই খবরটা জানতে পেরে যাই। তখন আমি ভয় পেয়ে যাই যে এবার আমার মান সম্মান সব চলে যাবে। তখন আমি বলতে থাকি যে হে আল্লাহ আমাকে বাঁচাও, হে আল্লাহ আমাকে বাঁচাও, আমার মান ইজ্জতকে বাঁচাও, আল্লাহ এদের সামনে আমি একেবারে অপমান হয়ে যাব, তুমি আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কাজ কখনোই করব না। ঠিক তখন আমার মাথায় একটা আইডিয়া আসে যে আমি আমার যে টি শার্টটা পরেছিলাম সেই টি শার্টের কালার ছিল হলুদ, সেটাকে চেঞ্জ করে ফেলি, আমি একটা ব্লু টি শার্ট পরে নিই, কারণ ওই হলুদ টি শার্টটি পরে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তারপর আমাকে দুইজন ডাকতে আসে, বলে যে তোমার বিচার আছে, কোম্পানি থেকে তোমাকে ডাক করেছে। তখন আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি কি বলবো। আমি যখন তাদের সাথে নিচে যাই, যাওয়ার পর সে ওয়াচম্যানের সামনে যায়, সেখানে অনেক মানুষ ছিল। তখন ওয়াচম্যানটা আমাকে দেখে চিনতে পারলো না। সে বলল, না এই ছেলেটি নয়, সেই ছেলেটা একটু মোটা ছিল। আমার তখন দেহে প্রাণ ফিরে আসলো, সুবহানাল্লাহ। সত্যি আমি তখন উপরে এসে এতটাই খুশি হলাম যে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নিল। বন্ধুরা, আল্লাহর কসম খেয়ে বলছি, এই ঘটনাটি আমার সাথে ঘটেছে। মহান আল্লাহ সত্যি আমাকে বাঁচিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, আপনারাও বিপদে পড়লে অবশ্যই মহান আল্লাহকে ডাকবেন, দেখবেন আল্লাহ তাআলা বিপদ থেকে ওঠার একটা না একটা রাস্তা বানিয়ে দেবেন ঠিকই। আর একটা দোয়া আমি আপনাদেরকে বলে দিতে চাই, যেটা আমি প্রায় করতাম।
তখন আমি প্রত্যেক দিন 100 বার করে দরুদ শরীফ পাঠ করতাম, ছোট দরুদটি। দাদা, লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে যে শিক্ষাটা আমরা নিতে পারি সেটি হলো দরুদ শরীফ। যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়েন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার বিপদগুলো দূর করে দেন এবং তার দোয়াও কবুল করে নেন। আল্লাহই ভালো জানেন, হয়তোবা এই ব্যক্তির দরুদ শরীফের ওসিলায় তাকে সেদিন আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন।